সংবাদ শিরোনাম। শতকরা চুরাশি মাত্রায় ইউরেনিয়াম সমৃদ্ধ করার পশ্চিমা দাবি প্রত্যাখ্যান করেছে ইসলামী প্রজাতন্ত্র ইরান, বিকৃত তথ্য প্রচারের বিরোধী তেহরান। আফ্রিকান ইউনিয়নের শীর্ষ সম্মেলন থেকে ইসরায়েলকে বহিষ্কারের পর সংস্থাটি বলেছে, ইসরায়েলের পর্যবেক্ষকের মর্যাদা বাতিল করা হয়েছে। এবং কথিত লাভ জিহাদ ইস্যুতে উস্কানিমূলক বক্তব্য দিয়েছেন ভারতের শ্রীরাম সেনার প্রধান, মুসলিম মেয়েদেরকে ফাঁদে ফেলার আহ্বান। আসসালামু আলাইকুম শ্রোতা বন্ধুরা, গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম শুনলেন এতক্ষণ। এবারে বিস্তারিত বিশ্ব সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। ইরান শতকরা চুরাশি মাত্রায় ইউরেনিয়াম সমৃদ্ধ করেছে বলে কিছু পশ্চিমা গণমাধ্যম যে দাবি করেছে তা কঠোর ভাষায় প্রত্যাখ্যান করেছে তেহরান। ইরান বলেছে, দেশটি কখনো শতকরা ষাট ভাগের বেশি মাত্রায় ইউরেনিয়াম সমৃদ্ধ করেনি। মার্কিন গণমাধ্যম ব্লুমবার্গ গতকাল দিনের শুরুতে দাবি করে, আইএইএ এর পরিদর্শকরা গত সপ্তাহে ইরানের পরমাণু স্থাপনাগুলোতে শতকরা চুরাশি মাত্রায় ইউরেনিয়াম সমৃদ্ধ করার প্রমাণ পেয়েছেন। তবে তারা এ বিষয়ে নিশ্চিত হতে পারেননি যে এই মাত্রায় ইউরেনিয়ামের যে কণা তারা পেয়েছেন তা পরিকল্পিতভাবে সমৃদ্ধ করা হয়েছে নাকি এটি ইউরেনিয়াম সমৃদ্ধ করার জন্য স্থাপিত শত শত দ্রুতগতির সেন্ট্রিফিউজ থেকে দুর্ঘটনাক্রমে ঘটে যাওয়া নিঃসরণ। আইএইএ এর পরিদর্শকরা এখন এ বিষয়ে নিশ্চিত হওয়ার চেষ্টা করছেন। এ সম্পর্কে ইরানের আণবিক শক্তি সংস্থার মুখপাত্র বেহরোজ কামালবান্দি বার্তা সংস্থা ইরনাকে বলেছেন, তার দেশের পরমাণু কর্মসূচি সম্পর্কে বিকৃত তথ্য তুলে ধরতেই পশ্চিমা গণমাধ্যমে এ খবর প্রকাশিত হয়েছে। আফ্রিকান ইউনিয়ন জানিয়েছে, পঞ্চান্ন জাতির এই সংস্থায় ইহুদিবাদী ইসরায়েলের পর্যবেক্ষকের মর্যাদা বাতিল করা হয়েছে এবং আঠারো ফেব্রুয়ারি শনিবার থেকে সংস্থার যে শীর্ষ সম্মেলন শুরু হয়েছিল তাতে ইসরায়েলি প্রতিনিধি দলকে আমন্ত্রণ জানানো হয়নি। আফ্রিকান ইউনিয়ন কমিশনের চেয়ারপারসন মুসা ফাকি মাহমাদ গতকাল এই তথ্য জানিয়েছেন। ইথিওপিয়ার রাজধানী আদ্দিস আবাবার সম্মেলন কেন্দ্র থেকে ইহুদিবাদী ইসরায়েলের প্রতিনিধি দলকে বহিষ্কারের একদিন পর তিনি এই তথ্য জানান। দু হাজার একুশ সালে ফাকি ইহুদিবাদী ইসরায়েল সরকারকে আফ্রিকান ইউনিয়নের পর্যবেক্ষকের মর্যাদা দিয়েছিলেন। তবে এই পদক্ষেপে আফ্রিকান জোটে মারাত্মক রকমের গোলযোগ দেখা দেয় এবং আলজেরিয়া ও দক্ষিণ আফ্রিকার মতো গুরুত্বপূর্ণ সদস্য দেশের পক্ষ থেকে প্রচণ্ড প্রতিবাদ জানানো হয়। এ কারণে আফ্রিকান ইউনিয়নে ইহুদিবাদী ইসরায়েলের প্রবেশাধিকারের বিষয় নিয়ে গত বছর বিতর্ক ও ভোটাভুটি হওয়ার কথা থাকলেও তা পরে স্থগিত করা হয়। বিষয়টির সমাধানের জন্য একটি কমিটি গঠন করা হয়েছিল। সিরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় ইসরায়েলি আগ্রাসনের পুনরাবৃত্তি রোধ করার জন্য জরুরি ভিত্তিতে আন্তর্জাতিক পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছে। রোববার ভোররাতে দামেস্কের বেশ কয়েকটি আবাসিক ভবনের উপর ক্ষেপণাস্ত্র হামলা চালায় আগ্রাসী ইহুদিবাদী ইসরায়েল। তাৎক্ষণিকভাবে ওই হামলায় সিরিয়ার পাঁচ বেসামরিক ব্যক্তি নিহত ও পনেরো জন আহত হয়েছে বলে খবর প্রকাশিত হয়। পরে সিরিয়ার গণমাধ্যমে প্রকাশিত খবর থেকে জানা যায়, হামলায় নিহতদের মধ্যে রয়েছেন একজন ফার্মাসিস্ট, একজন কার্ডিওলজিস্ট এবং একজন প্রকৌশলী।
এ সম্পর্কে সিরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় রোববারই এক বিবৃতিতে বলেছে, সিরিয়া যখন ভয়াবহ ভূমিকম্পে আহতদের উদ্ধার, নিহতদের দাফন ও আন্তর্জাতিক ত্রাণ ও উদ্ধার তৎপরতায় সহযোগিতা করছে, তখন রাজধানী দামেস্কের আবাসিক ভবনগুলোতে হামলা চালালো তেল আবিব। বিবৃতিতে আরও বলা হয়, সিরিয়ার ঘরবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান, অফিস আদালত, বন্দর ও বিমানবন্দরগুলোতে তেল আবিবের হামলা নতুন কিছু নয়। তবে এবার তারা এমন সময় এই হামলা চালিয়েছে যখন সিরিয়া ভূমিকম্পে বিধ্বস্ত ও বিপর্যস্ত। ভূমিকম্প বিধ্বস্ত তুরস্কে ইহুদিবাদী ইসরায়েলি যে ত্রাণ ও উদ্ধার টিম এসেছিল, তারা তুরস্কের বহু ঐতিহাসিক নথিপত্র চুরি করে নিয়ে গেছে। প্যালেস্টাইন ন্যাশনাল ইনিশিয়েটিভ মুভমেন্টের মহাসচিব মোস্তফা বারগুচি এ তথ্য নিয়েছেন। তিনি আরও বলেছেন, ইসরায়েলি উদ্ধারকারী দল ভূমিকম্পে ধ্বংসস্তূপের নিচ থেকে তুরস্কের দুইশো থেকে তিনশো বছরের পুরনো দলিল দস্তাবেজ চুরি করেছে। নিরাপত্তা ভীতির অজুহাত দেখিয়ে তারা দ্রুত তুরস্ক থেকে পালিয়ে গেছে। এই চারিত্রিক বৈশিষ্ট্য চোরদের বলে মন্তব্য করেন বারগুচি। তিনি আরও বলেন, দখলদার ইহুদিবাদী সেনাদের পাশবিকতা এমন পর্যায়ে পৌঁছেছে যে সিরিয়া যখন ভয়াবহ ভূমিকম্পের ধ্বংসাবশেষে আটকে পড়া লাশ উদ্ধারে ব্যস্ত, তখন তারা দেশটিতে বিমান হামলা চালায়। আপনারা বিশ্ব সংবাদ শুনছেন রেডিও তেহরান থেকে বাংলাদেশ, ভারত ও মধ্যপ্রাচ্যে শর্টওয়েভ পঁচিশ মিটার ব্যান্ডে আর বিশ্বজুড়ে ইন্টারনেট ও স্যাটেলাইটে। কথিত লাভ জিহাদ ইস্যুতে এবার উস্কানিমূলক বক্তব্য দিয়েছেন ভারতের শ্রীরাম সেনার প্রধান প্রমোদ মুথালিক। তিনি কথিত লাভ জিহাদ মোকাবেলায় মুসলিম মেয়েদের ফাঁদে ফেলার আমন্ত্রণ জানিয়ে বলেছেন, যারা একাজ করবে তাদেরকে চাকরি ও নিরাপত্তার নিশ্চয়তা দেওয়া হবে। বিস্তারিত জানাচ্ছেন কলকাতা থেকে আমাদের সংবাদদাতা।
ভারতের শ্রীরাম সেনা প্রধান প্রমোদ মুতালিক কথিত লাভ জিহাদ মোকাবিলায় মুসলিম মেয়েদের ফাঁদে ফেলার জন্য যুবকদের খোলা আমন্ত্রণ জানিয়েছেন। এজন্য তিনি তরুণদের চাকরি ও নিরাপত্তা নিশ্চয়তা দেওয়ারও প্রতিশ্রুতি দিয়েছেন। কর্ণাটকের বাগলকোটে একটি অনুষ্ঠানে উগ্র হিন্দুত্ববাদী প্রমোদ মুতালিক বলেন, আজও পরিস্থিতি একই রয়েছে। আমাদের মেয়েরা লাভ জিহাদে শোষিত হয়। সারা দেশে হাজার হাজার মেয়ে প্রেমের নামে প্রতারিত হয়। তিনি বলেন, আমাদের তাদের সতর্ক করা উচিত। আমি নয়, আমরাও জানি কিভাবে মেয়েদের পটাতে হয়। আমি এখানে তরুণদের আমন্ত্রণ জানাতে চাই, আমরা যদি একটি হিন্দু মেয়েকে হারাই তাহলে আমাদের দশটি মুসলিম মেয়েকে ফাঁদে ফেলা উচিত। যদি আপনি এটা করেন, শ্রীরাম সেনা আপনার দায়িত্ব নেবে এবং সব ধরনের নিরাপত্তা ও কর্মসংস্থান প্রদান করবে। প্রসঙ্গত, হিন্দুত্ববাদী বিভিন্ন সংগঠন লাভ জিহাদ শব্দবন্ধটি ব্যবহার করে। তাদের দাবি, মুসলিম তরুণরা হিন্দু মেয়েদের প্রেমের ফাঁদে ফেলে বিয়ে করে কৌশলে ধর্মান্তর করায়। কিন্তু এর আগে সংসদে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে জানানো হয়েছিল, কোনো কেন্দ্রীয় সংস্থা লাভ জিহাদের বিরুদ্ধে কোনো মামলা দায়ের করেনি। আইনে লাভ জিহাদের কোনো অস্তিত্ব নেই। Abdul Hakim, radio Tehran, Kolkata.
সংবাদে আবারও স্বাগত আপনাদের।
রাশিয়া হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছে, ইউক্রেন নিজ ভূখণ্ডে পরমাণু হামলা চালিয়ে মস্কোর উপর দোষ চাপানোর নাটক সাজাতে পারে, এ ধরনের একটি পরিকল্পনা নিয়েছে কিয়েভ। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় গতকাল এই হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছে, কিয়েভের পক্ষ থেকে বিরাট আকারের উস্কানিমূলক পরিকল্পনা নেওয়া হয়েছে। রুশ মন্ত্রণালয় বলেছে, হামলার নাটক মঞ্চস্থ করার জন্য যে তেজস্ক্রিয় পদার্থ প্রয়োজন, ইউরোপের একটি দেশ থেকে তা এরই মধ্যে ইউক্রেনে নেওয়া হয়েছে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় উস্কানির মূল লক্ষ্য হচ্ছে রাশিয়ার সামরিক বাহিনীকে নির্বিচারে বিপজ্জনক তেজস্ক্রিয় হামলার জন্য দায়ী করা। এর আগেও রাশিয়া বেশ কয়েকবার ইউক্রেনের বিরুদ্ধে এ ধরনের পরমাণু হামলার নাটক সাজানোর পরিকল্পনার অভিযোগ এনেছে। অক্টোবর মাসে রাশিয়ার radiation, chemical and biological protection ফোর্সের প্রধান লেফটেন্যান্ট জেনারেল ইগোর কিরিলভ বলেছিলেন, ইউক্রেনের দুটো সংস্থা ডার্টি বম্ব তৈরির বিষয়ে সুনির্দিষ্ট দিক নির্দেশনা পেয়েছে এবং তাদের কর্মকাণ্ড শেষ পর্যায়ে রয়েছে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন আজ ইউক্রেন সফরে গেছেন। ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়া এক বছর আগে সামরিক অভিযান শুরু করার পর এই প্রথম তিনি দেশটির সফরে গেলেন। বাইডেন ইউক্রেনে পৌঁছে দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে মিখাইলোভস্কি গির্জায় সাক্ষাৎ করেন। ইউক্রেনের সংবাদ মাধ্যমগুলো এই সাক্ষাতের ছবি এবং ভিডিও প্রকাশ করেছে, যেখানে দেখা যায় প্রেসিডেন্ট বাইডেন এবং জেলেনস্কি পাশাপাশি হাঁটছেন। তাদের সাথে রয়েছে নিরাপত্তা প্রহরী। জো বাইডেন সফর সম্পর্কে বলেন, ইউক্রেনের গণতন্ত্র, সার্বভৌমত্ব এবং ভৌগোলিক অখণ্ডতার প্রতি আমেরিকার সমর্থন পুনর্ব্যক্ত করার জন্য তিনি এই সাক্ষাৎকারে মিলিত হন। হোয়াইট হাউস থেকে এমনই বিবৃতি দেওয়া হয়েছে। জো বাইডেন বলেন, তিনি ইউক্রেনকে নতুন ধরনের গুরুত্বপূর্ণ সামরিক সরঞ্জাম সরবরাহ করার কথা ঘোষণা করবেন, যার মধ্যে থাকবে আর্টিলারি গোলা, ট্যাঙ্ক বিধ্বংসী ব্যবস্থা এবং রাডার। এছাড়া চলতি সপ্তাহের শেষ দিকে রাশিয়ার বিরুদ্ধে বাড়তি নিষেধাজ্ঞার ঘোষণা দেবেন বলেও বাইডেন জানান। মার্কিন সরকারের যুদ্ধকামী নীতির প্রতিবাদে আমেরিকার হাজার হাজার যুদ্ধবিরোধী মানুষ রাজধানী ওয়াশিংটনের রাস্তায় সমাবেশ করেছেন। এ সময় তারা ইউক্রেনে অস্ত্র সরবরাহ বন্ধ এবং নেটো সামরিক জোটকে বিচ্ছিন্ন করতে বাইডেন প্রশাসনের কাছে জোরালো দাবি জানান। গতকাল অনুষ্ঠিত বিক্ষোভ সমাবেশের মধ্যে সবচেয়ে বড় সমাবেশ অনুষ্ঠিত হয়েছে ওয়াশিংটনের লিঙ্কন মেমোরিয়ালে। এটি মার্কিন রাজনৈতিক কর্মী এবং সাধারণ মানুষের কাছে প্রতীকী গুরুত্ব রয়েছে। বিক্ষোভকারীদের হাতে ছিল যুদ্ধবিরোধী প্লেকার্ড। তারা রাশিয়া ও ইউক্রেনের মধ্যে শান্তি প্রতিষ্ঠার আহ্বান জানান। পাশাপাশি কিয়েভ সরকারকে সাহায্য না করারও কথা বলেছেন তারা। বিক্ষোভকারীরা মার্কিন নেতৃত্বাধীন নেটো সামরিক জোটকে সারা বিশ্বে যুদ্ধের ভয়াবহতা ছড়িয়ে দেওয়ার জন্য দায়ী করেন। সমাবেশে বক্তব্য রাখেন শান্তিবাদী সাংবাদিক কিসে হেডেজ।
আন্তর্জাতিক সংস্থাগুলোতে রুশ প্রতিনিধি মিখাইল উলিয়ানভ ইরানের বিরুদ্ধে ইউরোপীয় ইউনিয়নের হুমকির ভাষার সমালোচনা করেছেন। ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতি বিষয়ক কর্মকর্তা জোসেফ বোরেল ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আবদুল্লাহিয়ানের সঙ্গে কথা বলার সময় রূঢ় ভাষা ব্যবহার করেন। বোরেল কড়া ভাষায় ইরানের মাধ্যমে মানবাধিকার লঙ্ঘনের ঘটনা বন্ধ করার দাবি জানান। বোরেলের ভাষ্য অনুযায়ী ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে সমর্থন দেওয়া, ইউরোপীয় ইউনিয়নের নাগরিকদের কোনো কারণ ছাড়া গ্রেপ্তার করার কথা বুঝিয়েছেন। ভিয়েনায় নিযুক্ত রুশ প্রতিনিধি আজ এক টুইট বার্তায় লিখেছেন, ইরানের বিরুদ্ধে হুমকি ধমকির ভাষায় কোনো কাজ হবে না। তিনি বোরেলের ভাষাকে আলটিমেটামের মতো মনে হচ্ছে বলে মন্তব্য করেছেন। উলিয়ানভ আরও বলেন, সম্প্রতি এ ধরনের ভাষাকে ইউরোপীয় ইউনিয়ন কূটনীতি বলে মনে করছে। তিনি বলেন, ব্রাসেলস এখনও বুঝতে পারছে না ইরানের বিরুদ্ধে এ ধরনের বলদর্পীয় হুমকির ভাষায় কোনো কাজ হবে না। ইরানের পররাষ্ট্রমন্ত্রীও ওয়াশিংটনের অনুসরণে ইরানের বিরুদ্ধে ইউরোপের ব্যর্থ সর্বোচ্চ চাপ প্রয়োগের ব্যাপারে সতর্ক করে দিয়েছেন। তো শ্রোতা বন্ধুরা, আমাদের নিউজ ডেস্কে এই ছিল এখনকার মতো সর্বশেষ বিশ্ব সংবাদ। সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।
বিশ্ব সংবাদ শুনলেন রেডিও তেহরান থেকে। অনুষ্ঠানের এ পর্যায়ে আপনাদের সঙ্গে যোগ দিচ্ছি আমি বাবুল আখতার। শ্রোতা বন্ধুরা, আমন্ত্রণ জানাচ্ছি সংবাদ ভাষ্যের অনুষ্ঠান দৃষ্টিপাতে। ইহুদিবাদী ইসরায়েল সিরিয়ার রাজধানী দামেস্কে ফের হামলা চালিয়েছে। সিরিয়ায় সম্প্রতি দায়েশ সন্ত্রাসীদের হামলা ও দেশটি যখন ভূমিকম্পে বিধ্বস্ত, ঠিক তখন ইসরায়েল এই হামলা চালিয়েছে। এ সম্পর্কে এখন রয়েছে আমাদের ভাষ্যকারের একটি পর্যালোচনা, পড়ে শোনাচ্ছেন রেজওয়ান হোসেন।
ইহুদিবাদী ইসরায়েল সিরিয়ার রাজধানী দামেস্কে ফের হামলা চালিয়েছে। এই হামলায় অন্তত বিশ জন হতাহত হয়েছে। তবে সিরিয়ার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ইসরায়েলের বেশ কিছু ক্ষেপণাস্ত্র ভূপাতিত করতে সক্ষম হয়েছে। যদিও ইসরায়েলের কয়েকটি গণমাধ্যমে দাবি করা হয়েছে সিরিয়ায় ইরানি স্থাপনার উপর হামলা হয়েছে, কিন্তু সিরিয়ার সূত্রগুলো বলছে ইসরায়েল যেখানে হামলা চালিয়েছে সেখানে ইরানের কোনো ভবন বা স্থাপনা ছিল না, বরং ইসরায়েল বেসামরিক আবাসিক এলাকার উপর হামলা চালিয়েছে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, পারস্য উপসাগরে সম্প্রতি ইসরায়েলের একটি জাহাজে হামলার ঘটনার কয়েকদিন পর সিরিয়ায় ইসরায়েলি হামলা হলো। ইসরায়েল এ বার্তাই দিতে চায় যে জাহাজে হামলার প্রতিশোধ হিসেবে তারা সিরিয়ায় হামলা চালিয়েছে, কিন্তু বাস্তবে দেখা গেল ইসরায়েল সিরিয়ার রাজধানীর উপকণ্ঠে বেসামরিক মানুষকে টার্গেট করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে।
আরেকটি লক্ষণীয় বিষয় হচ্ছে, ইসরায়েল এমন সময় সিরিয়ায় হামলা চালিয়েছে যখন ইসরায়েলের অভ্যন্তরে গভীর রাজনৈতিক সংকট চলছে। বিচার বিভাগের বিরুদ্ধে নেতানিয়াহুর মন্ত্রিসভার সাম্প্রতিক কিছু পদক্ষেপের প্রতিবাদে সপ্তম দিনের মতো ইসরায়েলে বিক্ষোভ চলছে। এ থেকে বোঝা যায় নেতানিয়াহুর মন্ত্রিসভা কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে, কারণ সরকার বিরোধী এই বিক্ষোভে বিপুল সংখ্যক মানুষ অংশ নিচ্ছে। এ অবস্থায় ধারণা করা হচ্ছে জনমতের দৃষ্টিকে ভিন্ন দিকে ঘোরানোর জন্য সরকার সিরিয়ায় হামলা চালিয়েছে। তবে অতীত অভিজ্ঞতায় দেখা গেছে এ ধরনের কৌশল অবলম্বন করে ইসরায়েলের কোনো লাভ হয়নি। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, ইসরায়েল এমন সময় সিরিয়ায় হামলা চালিয়েছে যখন সাত দশমিক আট মাত্রায় সংঘটিত ভূমিকম্পে ক্ষতিগ্রস্তদের জন্য ত্রাণ সরবরাহে ব্যস্ত সরকার। এ অবস্থায় ইসরায়েলি হামলা থেকে বোঝা যায় তাদের মানবিকতার কোনো মূল্য নেই এবং তারা দায়েশকে সরাসরি সমর্থন যোগাচ্ছে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানানি সিরিয়ায় দায়েশ সন্ত্রাসীদের হামলার একই সময়ে ইসরায়েলি ক্ষেপণাস্ত্র হামলার কথা উল্লেখ করে বলেছেন, এমন সময় তারা সম্মিলিতভাবে আগ্রাসন চালিয়েছে যখন সিরিয়ার জনগণ ভূমিকম্পের আঘাতে জর্জরিত এবং চরম দুর্ভোগের শিকার। পর্যবেক্ষকরা বলছেন, আন্তর্জাতিক সমাজের নীরবতার কারণে ইসরায়েল ক্রমেই বেপরোয়া হয়ে উঠছে।